আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু একটা মিউজিক ভিডিওর কাজ চলতেছে, ঠিক আছে। ওই দেখেন অনেকেই আছে আমাদের পরিচিত মুখরা। এই যে এইখানে আছে শাকিল ভাই, দেখেন আছে সোহেল ভাই, তারপরে আছে মেহেদি ভাই, এই যে আশরাফ ভাই, মাহফুজ ভাই, তারপর শাহিন ভাই আছে। এখানে এই যে আছে মধুপুরের টক্সলিম ভাই ওরফে সজীব, ঠিক আছে। আমরা কিন্তু একটা মিউজিক ভিডিও নিয়ে র্যাপ গান করতেছি, আপনারা অবশ্যই দেখতে পারবেন এটা টিএমএমসি ইউটিউব চ্যানেলে। আমরা সকলে মিলে খুব পরিশ্রম করে এই গানটা বের করছি। অবশ্যই গানটা লিখছে এই যে আমার ভাইয়া মেহেদি ভাই লিখছে, গানটা খুব সুন্দর হতে চলছে, র্যাপ গান। এই গানটার ভিতরে আমরা মোটামুটি সবাই ভয়েস দিছি, আর মেন ক্যারেক্টারে আছিল আমাদের মেহেদি হাসান মুন্না ভাই। এই যে দেখেন আমরা কিন্তু টেলকির উদ্দেশ্যে রওনা দিতেছি, ঠিক আছে। আমরা মধুপুরকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি, মেনলি গানটার নামই হইতাছে মধুপুর, ঠিক আছে। আমরা সবাই মিলা এখানে কষ্ট করতেছি। এই যে দেখেন মেহেদি ভাই এবং শাকিল ভাই গানের রিহার্সাল দিতেছে, ঠিক আছে, কারণ ভিডিওতে ফুটিয়ে তোলা লাগবো। আমরা কিন্তু এখানে শুটিং এ মানে যাদের কাছে ভাল লাগতেছে গানটা, আসলে তারা এরকম আনন্দ করতেছে, আনন্দ করার মতোই, কারণ গানটা আমাদের কাছে খুব ভাল লাগছে। আপনারা যদি শোনেন অবশ্যই ভাল লাগবে। আর এই গানটা দেখতে হলে অবশ্যই আপনাকে চোখ রাখতে হবে টিএমএমসি স্টুডিও অফিসিয়ালে।
আমাদের মধুপুর নিয়ে একটা গান হইতেছে, এই গানের আজকে শুটিং হইতেছে। আমরা শুটিং স্পটে এসে পড়েছি, সাথে আছে আমাদের সামিউল, ঠিক আছে। খুব শুটিং হইতেছে, খুব।
হ্যাঁ, টক্সলিম ওরফে সজীব ভাই কিন্তু ঠিকই কইছে, এখানে খুব শুটিং হইতেছে। দেখেন এখানে কারা কারা আছে, এখানে সবাই কিন্তু পরিচিত মুখরাই এখানে আছে। মধুপুরে যারা কন্টেন্ট ক্রিয়েট করতেছে, মোটামুটি যারা চেষ্টা করতেছে, আমরা আসলে সকলেই নতুন, আমরা নতুন চেষ্টা করতেছি আর নতুন অবস্থায় আমরা একটা গান রিলিজ করে দিলাম। অবশ্যই আপনারা দেখতে থাকবেন, যদি দেখতে চান চলে আসেন কিন্তু টিএমএমসি অফিসিয়ালে, নাইলে কিন্তু আপনারা খুব মিস করবেন। এটা যে কত সুন্দর একটা মিউজিক ভিডিও হয়েছে, অবশ্যই আপনারা আমাদের সাথে থাকেন। আর আপনাদের জন্য আরো সুন্দর কোনো ভিডিও নিয়ে উপস্থিত হয়ে যাব। যদি আপনারা আমাদের এই গানটিতে অনেক বেশি ভালোবাসা দেখেন, আমরা আরো চেষ্টা করবো আরো ভালোভাবে ভালো কিছু ফুটিয়ে তোলার জন্য, ঠিক আছে। তো সকলেই অনেক বেশি ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আর সবাই কিন্তু গানটা দেখার অপেক্ষা করতে থাকেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি কন্টিনিউ শেষ করার জন্য।
এই যে দেখেন কত সুন্দর প্রকৃতি একটা, এটা হইতেছে একটা গামার গাছ, ঠিক আছে। ওটার বয়স অনেক, এটা সেই ছোট্টবেলা থেকে আমরা দেখতেছি। তো দেখেন এখনো কিন্তু গাছটা আছে, খুব সুন্দর একটা প্রকৃতি আপনারা দেখতে থাকেন। ঘুরে ঘুরে আপনাদেরকে এদিক দিয়ে দেখাচ্ছি আমি।
এই গাছটার সাথে যে কত স্মৃতি জড়িয়ে আছে, এটা হচ্ছে গোপালপুরে, এটা গোপালপুর ডুবাইল পশ্চিমপাড়া প্রাইমারি স্কুলের সাথে, ঠিক আছে। আর আমরা হইতেছে যখন স্কুলে পড়তাম এই জায়গাটাতেই বেশিরভাগ আসা হইতো। এবং কি এটার সাথে যে জমিটা, এই জমিটা কিন্তু আমার নানা চাষ করতো। এই নানার সাথে চাষবাসও আমি করতাম, তার সাথে কাজ কাম করতাম। এবং কি স্কুল থেকে যখন এইদিকে আসতাম, মানে পুরাপুরি চলাফেরাই ছিল এই দিক দিয়া।
খুব খুব বেশি মিস করি এই জায়গাটা। আর আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। অবশ্যই জানাবেন এই সুন্দর প্রকৃতি আপনাদের কাছে কেমন লাগছে। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছে, এবং কি এই জায়গায় এসে সেই পুরোনো দিনে আমি ফিরে গেছিলাম এরকম একটা ফিল হলো। এই যে এটাই সেই আমাদের প্রাইমারি স্কুল, যে স্কুল থেকে আমি প্রাইমারি পাস করি। দেখছেন কি সুন্দর কোলাহল, পোলাপান খেলাধুলা করতেছে। আমার কাছে খুব ভালো লাগলো, অনেক বেশি ভালো লাগলো। আর আপনাদের জন্য আরো এত সুন্দর ভিডিও নিয়ে আমি উপস্থিত হয়ে যাব, সেই পর্যন্ত সকলেই আমার পাশে থাকবেন।